আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। এই যে আমরা সবাই আমার ননদের বাসায় যাচ্ছি। আমার বোন আর আমার বাবাকে নিয়ে ননদের বাসায় যাচ্ছি শুক্রবার দুপুরে। তো সবাই উঠে গেছি গাড়িতে। এই যে আমার বাবা, তো এক গাড়িতে যেহেতু সবার মানে বসার সমস্যা, তাই মোর বাবা আগেই চলে গেছে। আমরা চলে আসছি আমার ননদের বাসায়, এসে নাস্তা টাস্তা খাচ্ছি। এই যে আমার বোন, ভাগিনা, মৌ, মিম, সারামণি সবাই বসছে। তো আমার আব্বা চলে গেছে নামাজে, এসেই তাড়াতাড়ি। যাই হোক, তারপরে আমি রান্নাঘরে গিয়ে দেখি আমার ননদ রান্না বান্না করতেছে। বেশ কিছু আইটেম রান্না শেষ, কয়েকটা বাকি ছিল। তো ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। এই যে পোলাওটা রান্না হচ্ছে, তাই আমি ভিডিও করে নিচ্ছি। বাকি যা কিছু পেয়েছি আর কি সেটুকুই ভিডিও করতেছি। আগে রান্নাবান্না তো বেশ কয়েকটা আইটেম হয়ে গেছে। তারপরে এই যে ইলিশ মাছ বাকি আছে, ইলিশ মাছটাও রান্না হবে। আর এই যে গরুর মাংস রান্না হয়ে গেছে আগেই, সেটাও একটু ভিডিও নিলাম। এই যে মুরগির রোস্ট, সেটাও আগেই রান্না হয়ে গেছে। এখন পোলাওটা ভাজা শেষ, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছে। তারপর এই যে একটা মিক্স সবজি আছে, সবজিটাও রান্না হবে। আর এ পর্যায়ে পোলাওতে কিছুটা গাজর আর কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে এখন মিক্স সবজি রান্না হবে। এখানে পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছে। মিক্স সবজিটা একটু চাইনিজ সিস্টেমে রান্নাটা হবে। এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে তার মধ্যে চিকেন দিয়ে দিব। চিকেন দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছে। তারপর দিয়ে দিব চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটাও ভাজা হবে। তারপর একে একে সব মশলা দিবে আর কি। কাঁচামরিচ দিয়ে দিব।
এই চাইনিজ সিস্টেমের সবজিটা আমি আগে কখনো রান্না করিনি, তবে একদিন ট্রাই করব অবশ্যই। এই যে ইলিশ মাছটা ভাজা হচ্ছে, বেশ বড় একটা ইলিশ মাছ। তারপরে এই যে সেই চাইনিজ সবজি চিকেন আর চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আর এখানে রুই মাছ ফ্রাই করা, এটাও আগে কমপ্লিট করে রেখেছে, আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। তার মধ্যে এখন এই যে সবজিগুলো দিয়ে দিব, আর মাংস আর চিংড়ি মাছের মধ্যে মাঝখানে মশলা দিয়ে দিয়েছে, আমি সেটা ভিডিও করা হয়নি। তারপরে সবজিটা ঢেকে দিল। আর এই যে পোলাওটাও হয়ে গেছে, এখন কিছুক্ষণ নেড়ে উল্টিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবে দমে হওয়ার জন্য বাকিটুকু। তারপরে এ পর্যায়ে সবজির মধ্যে টমেটো দিয়ে দিব, কিছুটা টমেটো কুচি দিয়ে দিব। এখানে অনেক ধরনের সবজি আছে, আমি সবগুলো নাম বলছি না, দেখে বুঝে নেন। তো রান্না বান্না শেষ, এখন সবাই নামাজ পড়ে চলে আসছে, টেবিলে খাবার দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। এই যে আমার বাবা, তারপরে আমার ননদের হাজব্যান্ড, আমার দুলা ভাই, আমার বোন, ভাগিনা, তারপর মিমের বাবা, সবাই বসছে খেতে। আমি একটু পরে খেয়েছি, আমি ভিডিও করতেছি। তবে সবাই খেয়ে বলছে খাবারটা খুবই মজা হয়েছিল। আমি তো খেয়েছি, আমার কাছেও খুবই ভালো লাগছে খাবারটা, রান্নাটা অনেক মজা হয়েছে। আমার ননদ আর ননদের হাজব্যান্ড আর আমার ননদের ছেলে কিছুদিন আগে হজ থেকে হজ করে আসছে। তারপরে মৌয়ের কাকাও বসছে খেতে, সবাই একসাথে খেয়ে দিয়ে এখন আমার বাবা আমার ভাগিনার ভাগ্নির আর কি শারমিনের মেয়ে সাহিবার সাথে দুষ্টুমি করতেছে। কিছুক্ষণ রেস্ট করার পরে সবাই আবার সন্ধ্যায় নাস্তা খেতে বসছে।
মেয়ে মৌ, আমার বোন ইভান, সারামণি, আমার বাবা সবাই মিলে নাস্তা খাচ্ছে। তো যাওয়ার আগে সবাই একটু ছবি তুলে নিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।